আমি জন্মসূত্রে একজন হিন্দু পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ বিদ্যমান এবং প্রতিটা অনুসারীদের কাছে সত্য এবং তাদের কাছে আমার প্রশ্ন হলো আমি যদি কোনো একটা ধর্মগ্রন্থকে সঠিক বলে মেনে নিতে চাই সেটা কিভাবে সম্ভব কিভাবে হবে আমি কিভাবে বুঝবো যে এটাই সঠিক বাকিগুলো ভুল যেহেতু সবার নিজের ধর্মগ্রন্থগুলো সঠিক বলে মনে করেন আমি নিরপেক্ষ ভাবে কোন কোনটাকে সঠিক করে মেরে নিব এবং কেন মেনে নিব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন আমাদের ভাই আমি তাকে ধন্যবাদ জানাই তার প্রশ্নটি আমাদের কাছে জন্য এর উত্তরে আমরা বলতে চাই যে দেখুন আল্লাহ রকুল আলমিন প্রত্যেকটা মানুষকে সূত্রে আল্লাহ ভাষায় আল্লাহ নবী সাল্লামের মাধ্যমে আল্লাহ ব্যক্ত করেছেন বাহেকাইলে বাকুর মাধ্যমে ব্যক্ত হয়েছে যে কুল্লু মাওলুদিন ইউলাদু আলাল ফিতরা প্রতিটি মানুষ জন্ম সূত্রে ঈমানদার হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানুষের স্রষ্টার প্রতি বিশ্বাস এটা নিয়েই সে দুনিয়াতে আসে এই স্রষ্টা সংক্রান্ত যে ধারণা এটা তার সমাজ তার পরিবার থেকে যেটা পায় সেটাকে সে ধারণ করে বাকি স্রষ্টার প্রতি ধারণা এই বিশ্বাসকে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে

আপনি যখন দেখবেন যে একাধিক ধর্ম গ্রন্থ বা একাধিক ধর্ম পৃথিবীতে আছে আল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হল ইসলাম এই কথা যখন আপনি জানতে পেরেছেন তখন আল্লাহ তালা আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি ইসলামকে জানার চেষ্টা করবেন আমরা যদি কেউ অন্য ধর্মকে জানার চেষ্টা করি বিশেষ করে আমার যে ভাই প্রশ্ন করেছেন তিনি এবং আরো যারা অন্য ধর্মে আছেন আমি যদি বলতে চাই যে তারা যদি ইসলামকে জানার চেষ্টা করেন নির্মোহ

তিনি কোরআনকে আল্লাহ দিনকে তিনি বোঝার চেষ্টা করা দরকার এটা যে কোনো ধরনের মানুষের জন্য প্রযোজ্য যে আপনি পারিবারিকভাবে যে দিন পেয়েছেন সেই দিনকে আপনি রক্ত করেন বুঝেন অন্য ধর্ম ভাই যারা আছেন তাদেরকে আমরা বলবো যে কোরআন আপনারা নির্মোহভাবে একটু পড়ার চেষ্টা করুন ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি এক সময় ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষ লাভ করতেন দুই হাজার নয় দশ সময়টাতে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক আইডি তার ছবি নাম দিয়ে অনেক লেখালেখি করেছি তার ইসলাম ইসলাম বিদ্বেষের কারণে মুসলমানদের প্রতি বিদ্বেষের কারণে বেশ কিছুদিন পর বোধ হয় গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে দেখা ইউটিউবে তার একটা ভিডিও আমি দেখে তো অবাক হলাম যে এই ভদ্রলোক একজন পলিটিশিয়ান ছিলেন পাওয়ারফুল পলিটিশিয়ান ছিলেন তিনি কোরআন এবং নবিক্রমসালামের সিরাজ এটাকে অধ্যয়ন করে একটা পর উনি অধ্যয়ন করেছিলেন মুসলমানদের দূর করার জন্য কিন্তু অধ্যয়ন করে তিনি একটা কথা ইসলাম গ্রহণ করেছেন অতএব আমি আমার এই কষ্টকর্তা বন্ধুকে বলবো আপনি দুটি জিনিস একটি হলো আপনি মুক্ত মনে কোরআনের কা립টা একটু পড়ুন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের একবার পড়ুন আপনি এটা পড়া পড় মুক্ত মনে পড়ার পর আপনার বিবেক আপনাকে গাইড করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যে دین আল্লাহ তকওয়াত থেকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন